সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভকামনা। ঈদ শেষ হয়েছে, কিন্তু ঈদের রেশটি আমাদের রয়ে গেছে। আমরা জানি আমরা সকলেই কিন্তু এখনো ঈদের আনন্দটুকু একটু একটু করে উপভোগ করছি, চাইছি না ঈদটা চলে যাক। প্রায় 7 দিন আমরা ছুটিও পাচ্ছি এবং আমরা একসাথে সকলে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। তা আমাদের এই আনন্দে কিন্তু আমার গর্ভবতী নারী যারা প্রসব করেছেন, প্রসবোত্তর নারীটির দিকেও লক্ষ্য রাখতে হবে। তিনিও কিন্তু আমাদের সকলের সাথে একসাথে যেন আনন্দ ভাগাভাগি করে নিতে পারেন। আমরা দেখেছি যে গর্ভকালীন সময় আমরা নারীদের বিশেষ গুরুত্ব দিই, কিন্তু যখন প্রসবোত্তর সময়ে আমরা বেবিকে নিয়ে এত আনন্দে ব্যস্ত থাকি যে আমার সেই প্রসবোত্তর মাটি তার খাওয়া ঠিকমতো হচ্ছে কিনা, ঘুম হচ্ছে কিনা, তিনি ভালো আছেন কিনা, তার শরীরটি কেমন আছেন, ওদিকে নজর দিতে অনেক সময় ভুলে যাই। তো সেটি হলে চলবে না, দেখতে হবে আজকের এই ঈদের আনন্দের সাথে আমার এই গর্ভ মানে প্রসবোত্তর মাটি কেমন আছেন, তিনি ঠিকমতো খাচ্ছেন, খেতে পারছেন তো, তার তো বেশি কষ্ট হচ্ছে না। আমরা সকলে হাত বাড়িয়ে দিব তাকে সাহায্য করার জন্য। এমন যারা বিশেষ করে নতুন মা যারা রয়েছেন, তারা তো জানেনই না একটা নতুন বাচ্চাকে কিভাবে সেবা নিতে হবে, কিভাবে বড় করতে হবে, কিভাবে লালন পালন করতে হবে। সুতরাং বাড়িতে আমরা সকলে যারা রয়েছি তারা এই নতুন মাটিকে আমরা হেল্প করব। প্লাস যারা পুরনো মাও রয়েছেন তারা ক্লান্ত হয়ে থাকেন, কেননা তাদের শিশু থাকেন ও ছোট ছোট বাচ্চা থাকেন, প্লাস আবার নতুন শিশুটি আসেন, ঘুম হয় না, খেতে পারেন না, সারা রাত জাগতে হচ্ছে, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করতে হচ্ছে, বেশ একটা ধকল যায় কিন্তু। সুতরাং আমরা সকলে তারাও যেন আমাদের সাথে ঈদের আনন্দে সামিল হতে পারেন, সুন্দর শাড়ি পরতে পারেন, ঠিকমতো থাকতে পারেন, সেদিকে নজর দিতে হবে। তো প্রথমত তাদের খাওয়াটিকে আমাদের যত্ন করে দেখে নিতে হবে যে ঠিকমতো খেতে পারছেন কিনা। 2 নম্বর, তারা ঘুমোতে পারছেন কিনা। ঘুমোতে না পারলে বাচ্চাকে আমরা সাহায্য করে আমাদের কাছে রাখবো, তাকে ঘুমানোর সময় করে দেব। তিনি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারছেন কিনা। অনেকে অনেক সময় ব্রেস্ট ফিডিং ডিফিকাল্ট হয়, তখন মাদের মনটি খারাপ হয়ে যায়, মনে করেন যে আমি বাবুকে খেতে দিতে পারছি না, আমারই দোষ। তা নয়, তখন আমরা ডাক্তারের সাহায্য নিয়ে কেমন করে ব্রেস্ট ফিডিং করাতে হবে এই সময়টিতে দেখে নেব। তারপরে একটু শারীরিক পরীক্ষা করতে হয়। আপনার সেটি হাসপাতালেই ডেলিভারি হোক আর বাড়িতেই হোক, দুদিন পরে আপনার ব্লাড প্রেশারটি কেমন আছে এটি দেখে নিতে হবে, জ্বর আসছে কিনা দেখে নিতে হবে। এগুলো ঠিক থাকলে আপনি ভালো আছেন। আপনার প্রস্রাব পায়খানা ঠিক মতো হচ্ছে কিনা, ভালো আছেন। সব ঠিক থাকলে, ঘুম হচ্ছে কিনা, সব যদি ঠিক থাকে তাহলে তো কোনো ভয়ের কিছু নেই। সকলে আমরা একসঙ্গে আনন্দ করে ঈদ করব। আর আল্লাহ না করুন যদি আপনার শরীরে কোনো জ্বর আসে বা মনে করুন পেটে খুব বেশি ব্যথা হচ্ছে বা আমাদের যে প্রসবোত্তর একটু হালকা করে একটু একটু করে রক্ত যায়, সেটি যদি খুব বেশি আকারে ধারণ করছে, বেশি বেশি রক্ত যাচ্ছে, তাহলে কিন্তু আপনি চুপ করে থাকবেন না। অনেক সময় হয় কি যে সবাই কষ্ট পাবে, ঈদে আনন্দে ব্যস্ত আছেন, আপনি তাদের বলতে দ্বিধাগ্রস্ত হচ্ছেন বা ডাক্তার পাবো কিনা যথাসময়ে, এই নিয়ে আপনার অনেক মনোকষ্ট আছে। কিন্তু গর্ভবতী নারীদের আমরা বলবো যে আগেই আপনার কষ্টটি বলে দেবেন, যাতে করে সেটি জটিল আকারে না চলে যায়। আমাদের ডাক্তারি সেবা যেটি রয়েছে 24 আওয়ার্স চলে, ঈদ বলুন আর রাত বলুন, বৃষ্টি বলুন, বাদল বলুন, সব সময় আমাদের যে ইমার্জেন্সি সেন্টার সেটি খোলা থাকে। সুতরাং কোনো কষ্টকে চেপে না রেখে বাড়িতে শেয়ার করুন এবং যথাসময়ে চিকিৎসা নিন। ১, ২ নম্বর, নিজের যত্ন নিন, বেবির যত্ন নিন এবং সকলের সাথে একসঙ্গে আমরা সবাই চলুন ঈদ যাপন করি। আশা করি সবার ঈদ উত্তর সময়গুলো সুন্দর কাটুক, ঈদের রেশটুকু আরও অনেক দিন থাকুক। ধন্যবাদ।